আদা জিরে বাটা, পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আলু, সিম আর পেঁপে। এখানে রয়েছে লাউ শাক। বড়িগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার তুলে নেওয়া হবে। লঙ্কা, তেজপাতা, ফোড়ন, তাতে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিতে হবে। ভালো করে ভেজে নিতে হবে, দিয়ে ভালো করে ভাজতে হবে। সবজিগুলো ভালো করে ভেজে নিতে হবে, দিয়ে দিতে হবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো,
এরপরে এতে পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। তারপর তাতে একটু হলুদ গুঁড়ো দিয়ে তারপর আদা বাটাটা অ্যাড করার পর ভালো করে সবজিগুলো নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে।
জিরে বাটাটা একটু অ্যাড করে দিতে হবে। রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিতে হবে, ভালো করে কষ দিতে হবে, একটু সময় ধরে সিদ্ধ করতে। লাউ শাকগুলো দেওয়া হয়ে গেলে আবার ঢাকা দিয়ে একটু সিদ্ধ করতে হবে। এরপর একটু সময় পর বড়িগুলো দিয়ে দিতে হবে।
নামানোর আগে একটু অল্প চিনি দিয়ে জলটা শুকিয়ে নামিয়ে নিতে হবে।